তো প্রথম থেকে আছেন আমার সঙ্গে। আমি এখানে 4:30, 4:35।
আঙুলটা নিচু করো।
আমাকে তখন এসে একজন আমার পিএসওকে বললেন আমি জিজ্ঞেস করে আসছি, উনি জিজ্ঞেস করে আর ফিরে আসেননি। আর আমি মমতা ব্যানার্জির মতো ধ্বংসের রাজনীতি করি না। আমি এই এটাকে ভেঙে সরিয়ে, পরেরটাকে ভেঙে সরিয়ে আমি নয় ঢুকতে পারতাম, নয় আমাকে তুলে নিয়ে যেত লালবাজার।
অরুণদা কাঁধে ভর দাও, অরুণদা কাঁধে ভর দাও।
আমি কোনো কাজই
দুটোই। আমি আইন ভাঙবো না। আমি এখানে আমার গাড়ি এনেছি, আমি ল অ্যাবাইড, আমি রেসপন্সিবল পোস্ট হোল্ড করি, আমার পেটে শিক্ষা দীক্ষা আছে। আমি মমতা ব্যানার্জির মতো নিম্ন মেধার, অশিক্ষিত, অর্ধশিক্ষিত নই।
আবার আঙুলটা তোলে।
আমার পিএসওকে কলকাতা পুলিশের একজন, কেউ একজন সাদা ইউনিফর্মে ছিলেন, বললেন আমি জিজ্ঞেস করে বলছি।
অরুণদা আঙুলটা নামাও। আরে আঙুলটা তুলছো কেন?
আমার আঙুলটা উঠে যাচ্ছে অটোমেটিক।
আরে নিচু করো, ওই যে আমার ফ্রেমে আসছে।
আমি কন্টিনিউয়াস 45 মিনিট ওয়েট করেছি, উনি জিজ্ঞেস করে আর ফিরে আসেননি। তারপরে গভর্নর সাহেবকে জানিয়েছি, গভর্নর সাহেবের অফিস থেকে বলেছেন যে ওনারা গেট পর্যন্ত পাঠিয়েছিলেন কাউকে, গেটে যেহেতু আমি গেট পর্যন্ত পৌঁছাতে
আবার তুলছে। কি আর কি লাইভে রয়েছে।